হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার Class 8 এর Chapter 6.1 এর গণিত বইয়ের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান এর হচ্ছে 10 নম্বর যে অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো আমাদের এই অঙ্কে আছে হচ্ছে কি 1/6 plus 1/y is equal 5/6, আর হচ্ছে 1/6 minus 1/y is equal 1/6, এই দুইটা সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা কি করবো, যে কোনো একটা সমীকরণকে 1 নম্বর এবং অন্যটাকে 2 নম্বর সমীকরণ নামকরণ করবো, ঠিক আছে? তো আমি এখানে প্রথমটাকে 1 নম্বর সমীকরণ এবং দ্বিতীয়টাকে 2 নম্বর সমীকরণ নামকরণ করছি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে। এবার কি করব আমরা, আমাদের কাজ হবে হচ্ছে, যাই হোক একটু এটাকে ছোট করে নিই, ঠিক আছে? প্রথম আমাদের যে সমীকরণ দুইটা দেওয়া আছে এটাকে একটু আমরা ছোট করে রাখি, ঠিক আছে? এটাকে একটু এক পাশে রাখলাম ছোট করে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সমীকরণ, ওকে? এটাকে একটু উপরে নেই। আচ্ছা, যাই হোক, এবার দেখো আমরা 1 নম্বর সমীকরণ যেটা আছে সেটাকে আমরা নিয়ে আসলাম, ঠিক আছে? 1 নম্বর সমীকরণ কি 1/6। তো তোমরা কিভাবে লিখবা, তোমরা লিখবা হচ্ছে যে কোনো 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো একটা সমীকরণ নিয়ে আসবা, নিয়ে এসে তোমরা লিখবা হচ্ছে কি 1 নং সমীকরণ অথবা 2 নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? তোমরা যেটা আনবা, ওকে? আমি এখানে 1 নম্বর লিখছি, আনছি। তো তোমরা যদি 1 নম্বর সমীকরণ আনো তাহলে তোমরা লিখবা হচ্ছে যে 1 নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? এভাবে লিখবা, ওকে? আমি বাংলা কথাটা লিখলাম না, ওকে? তো দেখো তারপরে হচ্ছে 1/x plus হচ্ছে 1/y, ঠিক আছে, is equal 5/6 এরকম, ওকে? আমাদের 1 নম্বর সমীকরণ যা ছিল সেটা লিখলাম, ওকে? তো আমাদের এরপরের কাজ কি, এরপরের কাজ হচ্ছে এখান থেকে এক্স অথবা ওয়াই যে কোনো একটাকে ফ্রি করা এবং বাদ বাকি যা কিছু আছে সবকিছু ওই পাশে পাঠিয়ে দেওয়া, ঠিক আছে? তো আমাদের প্রথমে যেহেতু 1/x আছে, তো আমরা মনে করো এক্সটাকে মানে 1/x এটাকে আমরা এক পাশে রাখতেছি আর বাদ বাকি সবকিছু অন্য পাশে পাঠিয়ে দিচ্ছি, অর্থাৎ 1/x কে আমরা এই পাশে রাখলাম আর 1/y যেটা সেটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম, অর্থাৎ 5/6 এটা তো এই পাশে ছিলই, আর এই পাশে প্লাস 1/y ছিল, ওই পাশে পাঠিয়ে দিলে আমাদের কি হবে 1 মাইনাস 1/y, ওকে? এরপরে আমাদের কাজ কি, এরপরে কাজ হচ্ছে 1/x যেটা সেটা এখানে থাকলো, এটাকে একটু যদি আমরা লসাগু করি, লসাগু করলে আমাদের লসাগু আসবে হচ্ছে 6y, ঠিক আছে? 6 এবং y এর লসাগু হচ্ছে 6y, ওকে? এখন এই 6 এই 6 কাটা যাবে, আমাদের থাকে কি শুধুমাত্র y, তো যেটা থাকবে সেটা গিয়ে উপরে গুণ হবে, উপরেরটার সাথে গুণ হবে, অর্থাৎ 5y এরকম, ঠিক আছে? মাইনাস এই y এই y কাটা, যেটা বাকি থাকে অর্থাৎ 6 সেটা গিয়ে উপরেরটার সাথে গুণ হবে, অর্থাৎ 1 গুণ 6, তো আমাদের অ্যান্সার আসে শুধুমাত্র 6, ওকে? তো এইভাবে থাকলো, ঠিক আছে? আর এবার কি করলাম আমরা, এবার মনে করো উল্টাই দিলাম, বিপরীতকরণ করলাম, ওকে? যদি আমরা বিপরীতকরণ করি মানে উল্টাই দিই, ঠিক আছে? তো x আছে নিচে চলে যাবে উপরে, আর উপরে ছিল 1 সেটা চলে যাবে নিচে, ঠিক আছে? নিচে 1 লেখা না লেখা তো দুইটাই সমান কথা, তাই না? তো আমরা মনে করো লিখলাম না 1, ওকে? এবার এটাকেও যদি আমরা উল্টাই দিই তাহলে 6y যেটা আছে সেটা হচ্ছে উপরে চলে যাবে, ওকে? আর নিচে যেটা থাকে অর্থাৎ 5y minus 6 এটা হচ্ছে আমাদের এখানে থেকে গেল, ওকে? নিচে চলে আসলো, ঠিক আছে? উপরে যেটা ছিল সেটা হচ্ছে নিচে চলে আসলো, আর নিচে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের উপরে চলে গেল, ঠিক আছে? তো এবার এটাকে মনে করো আমরা নামকরণ করলাম হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ, ঠিক আছে? এটাকে আমরা নামকরণ করলাম আমাদের 3 নম্বর সমীকরণ, ঠিক আছে? তো এটাকে একটু ছোট করে এক পাশে সরাই রাখি, ঠিক আছে?
তো এখানে খেয়াল করো বিষয়টা হচ্ছে কি, আমরা কি পাইছি এখান থেকে x is equal 6y মানে বাই 5y minus 6, এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ আমরা নামকরণ করছি, তাই না? তো এইখানে এটা কি 1 নম্বর সমীকরণ থেকে x এর একটা মান পাইছি, তাই না? তো আমরা কি করবো এবার এখান থেকে অর্থাৎ 1 নম্বর সমীকরণ থেকে x এর যে মানটা পাইছি সেটাকে আমরা 2 নম্বর সমীকরণে বসাই দিব। ওকে, 2 নম্বর সমীকরণে বসাই দিব। 2 নম্বর সমীকরণে আমাদের 1 বাই x আছে না, তো এরকম তোমরা কিভাবে লিখবা, লিখবা যে 3 নং সমীকরণ, সরি হ্যাঁ 3 নং সমীকরণ থেকে x এর যে মানটা পাইছি এটা হচ্ছে 2 নং সমীকরণে বসিয়ে পাই, এভাবে লিখবা তোমরা, ঠিক আছে? বাংলা কথাটা। ওকে, আমি বাংলা কথাই লিখলাম না, আমি সংক্ষেপে লিখলাম। ওকে, এরপরে আমাদের 2 নম্বর সমীকরণ কি আছে আমাদের 1 বাই x minus হচ্ছে 1 বাই y, এরকম আছে আমাদের 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? Is equal 1 by 6 এরকম, তাই তো? এরকম আছে, তাই তো? এবার আমরা কি করব, এখানে 1 নম্বর সমীকরণ থেকে x এর যে মানটা পাইছি এই মানটা নিয়ে গিয়ে জাস্ট x এর জায়গায় বসাই দিব, তাহলে আমাদের y এর মান কিন্তু বের হয়ে আসবে, ঠিক আছে? তো দেখো আমাদের কিভাবে কি করব, 1 বাই x, ঠিক আছে, x এর জায়গায় কি করব, এই যে এই মানটা বসাই দিব। আমাদের এই মানটা কত, এই মানটা হচ্ছে আমাদের, আমরা একটু বড় করে লিখি যেহেতু জায়গা বেশি লাগবে। ওকে, তো ওয়ানটাকে ওয়ানের মতোই রাখলাম, ওয়ানটাকে ওয়ানের মতোই রাখলাম, আর হচ্ছে x এর জায়গায় এই মানটা বসাই দিলাম, অর্থাৎ 6y ভাগ হচ্ছে কত আমাদের 5y 5y minus হচ্ছে 6 এটা। ওকে, আর এ পাশে মাইনাস 1 বাই ওয়াই ছিল, সেই 1 বাই ওয়াইকে 1 বাই ওয়াই এর মতোই রাখলাম, ঠিক আছে? এ পাশে 1 বাই 6, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো বিষয়টা হচ্ছে এরকম যে এইখানে মানে আমাদের 1 বাই মনে করো এরকম থাকতো 5 বাই 6, 5 বাই 6, আর ভাগ থাকতো মনে করো কথার কথা এ বাই বি এরকম থাকতো, তাহলে আমরা কি লিখতাম, আমরা 5 বাই 6 যেটা সেটাকে আমরা এর মতো রাখলাম, ঠিক আছে? আর এটা যেটা ছিল সেটাকে উল্টায় দিয়ে আমরা এইভাবে লিখতে পারতাম বি বাই এ, এরকম লিখি, তাই না? আমরা তো এরকম লিখি সাধারণত, তাই না? তো এইখানে যদি সেম কাজটা করি এখানে, ঠিক আছে, দেখো এখানে যেহেতু আমাদের এখানে কি আছে, এখানে হচ্ছে 1 by y, sorry 1 by 6y by হচ্ছে 5y minus 6, এটা হচ্ছে আমাদের নিচে আছে, আর এটা হচ্ছে আমাদের উপরে, শুধুমাত্র উপরে 1 আছে, তাই না? তো আমরা এইভাবে এখানে এইভাবে লিখতে পারি কিনা দেখো তো, যে ওয়ানটাকে ওয়ানের মতোই থাকলো, ঠিক আছে, আর গুণ হয়ে গেল আমাদের 5y minus 6 by হচ্ছে 6y, এভাবে কি আমরা লিখতে পারি কিনা দেখো তো, কিভাবে লিখলাম একটু আগে যে এক্সাম্পল দিলাম ওরকম, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের মূল দাগ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মূল দাগ, উপরে একটা ভগ্নাংশ আছে নিচে চিন্তা করি, আর নিচে একটা ভগ্নাংশ আছে চিন্তা করি, মানে বিষয়টা এরকম, মনে করো এ ভাগ হচ্ছে মনে করো সি বাই ডি এরকম আছে, ঠিক আছে? তো এখন আমরা কি করতে পারি, ওয়ান এ এটা হচ্ছে আমাদের যদি মূল ভগ্নাংশের দাগ হয়, ঠিক আছে, মানে উপরে একটা ভগ্নাংশ আছে নিচে একটা ভগ্নাংশ আছে, এইভাবে চিন্তা করলাম আমরা, মনে করো। ওকে, মানে বিষয়টা হচ্ছে এরকম যে এ এর নিচে আমাদের কি আছে মনে করলাম, ধরে নিলাম একটা ওয়ান আছে, ঠিক আছে, ধরতেই তো পারি আমরা, আর এইটা হচ্ছে আমাদের মূল ভগ্নাংশের দাগ, অর্থাৎ সি বাই ডি এইভাবে আছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কিনা দেখো তো, এই যে এই লাইন থেকে লিখতে পারি কিনা এরকম যে এ বাই হচ্ছে আমাদের যে ওয়ান সেটা ওয়ানের মধ্যে থাকলো, আর গুণ হয়ে গেল কি এই ডিটা উপরে চলে যাবে, ডিটা উপরে চলে যাবে, আর হচ্ছে নিচে চলে আসবে কত সি, এরকম, তাই না? তো সেই জিনিসটা এখানে করছি, ওয়ানের নিচে মনে করো আরেকটা ওয়ান আছে, চিন্তা করছি এরকম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? মানে এইটা আচ্ছা আরো যদি আমি দেখাই তাহলে মনে করি এখানে ওয়ান নাই, আমরা চিন্তা করলাম এরকম ওয়ান বাই ওয়ান আছে, তো কোনো সমস্যা আছে কি? সমস্যা তো নাই, তাই না? তো এই ওয়ানটা উল্টে গেছে, উপরে মনে করো একটা ওয়ান চলে গেছে, নিচে মনে করো নিচের ওয়ানটা উপরে চলে গেছে আর উপরের ওয়ানটা নিচে চলে আসছে, ঠিক আছে? তো সেম এখানে উল্টে গেলে গুণ হবে, উল্টে গিয়ে গুণ হবে, অর্থাৎ 5y minus 6 by হচ্ছে কত 6 ওয়াইটা নিচে চলে আসবে এরকম, তাই না? তো এর এইবার ওয়ান বাই ওয়াই এর মতোই থাকলো, is equal হচ্ছে কত 1/6, যা ছিল তাই এই পাশে, ওকে। এরপর একটু খেয়াল করো যে এই ওয়ান এটা তো লেখার কোনো প্রয়োজন আর পড়ে না, এটুকু তো খালি খালি একদম, তাই না? তো মনে করো এখানে আমাদের কত 5y minus 6 আমাদের থাকে কত, মূলত থাকে হচ্ছে 6y এরকম, মাইনাস হচ্ছে 1 by y is equal হচ্ছে 1/6 এরকম থাকে আমাদের, তাই না? মানে জাস্ট এই যে এইটুকু লিখি নাই আমরা, ওয়ান কোনো কিছুর সাথে গুণ হওয়া না হওয়া তো একই কথা, তাই না? সেম কথা, ঠিক আছে? তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা এখানে লসাগু করতে পারি, ঠিক আছে? তো লসাগুটা যদি আমি এখানে নিচে করি, ঠিক আছে, এখানে যদি লসাগু করি 6y এবং ওয়াই, এর লসাগু কত আসবে বলো তো? এর লসাগু আসবে শুধুমাত্র 6y, ঠিক আছে? এরপরে এখানে খেয়াল করো লসাগু কিভাবে আসে, আশা করি এই জিনিসগুলো তো জানো, ঠিক আছে? তো যাই হোক, এখানে 6y এবং 6y এটা কাটাকাটি করলাম, ঠিক আছে? করলে আমাদের কি থাকে, শুধুমাত্র 1 থাকে, মানে এই 6y কে আমরা এই 6y দ্বারা ভাগ করছি, তাহলে কত থাকে আমাদের, শুধুমাত্র 1 থাকে, যা থাকবে সেটা উপরে একটার সাথে গুণ হবে, অর্থাৎ 1 কোনো কিছুর সাথে গুণ হওয়া আর না হওয়া তো সেম কথা, তাই না? উপরে যা আছে অর্থাৎ 5y এর সাথে 1 গুণ হয়েছে আর না হওয়া তো একই কথা, তাই না? তো মনে করো এর সাথে আমরা 1 গুণ করছি, গুণ করে তো এইটাই পাবো, তাই না? আর এখানে y এবং y কাটা গেছে, থাকে কত 6, তো এই 6টা উপরে এটার সাথে গুণ হবে, অর্থাৎ মাইনাস এই 1, 1-এর সাথে 6 গুণ হলে কত 6 এরকম, তাই না? আর হচ্ছে 1/6 এরকম। এখন খেয়াল করো যে 5y minus 6 minus 6, অর্থাৎ আমরা লিখতে পারি 5y minus হচ্ছে 12, এভাবে লিখতে পারি, তাই না? আর এই 6y যদি ওই পাশে গেলে গুণ হয়ে যায়, অর্থাৎ 1/6 তো আগে থেকে ছিল, এর সাথে মনে করো একটা 6y গুণ হয়েছে, তার মানে বিষয়টা বুঝতে পারতেছো যে এই 6 এই 6 এই দুইটা কাটা যাবে, তাই না? এই 6 এবং এই 6 এই দুইটা কাটা যাবে, কাটা গেলে আমাদের কি থাকে, শুধুমাত্র y থাকে ওই পাশে, ঠিক আছে? শুধুমাত্র y, অর্থাৎ এই পাশে থাকে কি 5y minus হচ্ছে আমাদের 12 is equal হচ্ছে আমাদের শুধুমাত্র y থাকে ওই পাশে, ওকে। যদি শুধুমাত্র y থাকে তাহলে আমরা আবার লিখতে পারি কিনা দেখো তো, এরকম এইটাকে এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসলে কি হবে মাইনাস হবে, অর্থাৎ 5y minus হচ্ছে y is equal হচ্ছে আমাদের এই মাইনাস 12 ওই পাশে গেলে কি হবে প্লাস 12, তো প্লাস তো দেওয়ার প্রয়োজন পড়ে না, 12, ওকে। তো এরপরে 5y থেকে একটা y বাদ গেলে হচ্ছে আমাদের 4y, Is equal হচ্ছে কত? Is equal হচ্ছে আমাদের 4y is equal হচ্ছে আমাদের কত আসবে? 12, ঠিক আছে? তো এরপরে আবার যদি আমরা ওয়াইটাকে এক পাশে রেখে 12কে আমরা হচ্ছে কি করব, 4 দ্বারা ভাগ করলাম, ঠিক আছে? তাহলে আমাদের কত থেকে 3 4 12 is equal 3। তাহলে আমরা লিখতে পারি কি না যে y is equal হচ্ছে আমাদের শুধুমাত্র 3, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের y এর মান, ওকে। তো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো এইটাকে আমি একটু ছোট করে নিই, ঠিক আছে? এটাকে আমি একটু ছোট করে নিই যেহেতু, ঠিক আছে? তো এখানে আমাদের একটা y এর মান ছিল, এটাকে আমি এখানে লিখে দিই। আরে ওয়াইটা আসে না কেন? আচ্ছা এটা আমি মুছে লিখি, ঠিক আছে? যাই হোক এটাও কাটা দিই, আর এখানে y এর মানটা লিখে দিই। অতএব y এর মান কত? Y এর মান হচ্ছে আমাদের 3, ঠিক আছে? তো যাই হোক y এর মান আমাদের বের হয়ে গেছে। এখন আমাদের কাজ কি? এখন হচ্ছে আমাদের কাজ x এর মান বের করা, ঠিক আছে? তো আমরা যদি এই 3 নম্বর সমীকরণে y এর কত মান পাইছি আমরা, y এর মানটা পাইছি হচ্ছে আমরা 3, ঠিক আছে? Y এর মান আমরা কত পাইছি? আমরা হচ্ছে y এর মান পাইছি 3, ঠিক আছে? এই মানটাকে যদি আমরা আবার এটাকে এখানে নিয়ে পাশে লিখে দিই, ঠিক আছে? এটা এইভাবে লিখলাম, ওকে। তো দেখো এখন y এর যে মানটা পাইছি এই মানটাকে যদি আমরা এই যে y এর যে মানটা পাইছি এই মানটাকে যদি আমরা এই 3 নম্বর সমীকরণে আমাদের বসিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে কিন্তু দেখবা x এর মান বের হয়ে যাবে, ঠিক আছে? এখন x এর মান কিভাবে বের হবে? যেমন ধরো এখানে যদি আমরা একটা কাজ করি যে 3 নম্বর সমীকরণে x এর কত মান পাইছি, 3 নম্বর সমীকরণে দেখো 3 নম্বর সমীকরণে আমরা পাইছি x is equal পাইছি হচ্ছে কত 6y ভাগ হচ্ছে কত 5y minus 6, এরকম। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ, তাই না? তো তোমরা লিখবা যে 3 নং সমীকরণে y এর মান 3 নং সমীকরণে y এর মান বসিয়ে পাই, ঠিক আছে? এভাবে লিখবা, ওকে। আমি আর কি সংক্ষেপে লিখলাম, ঠিক আছে? তো 3 নম্বর সমীকরণ যেটা ছিল সেটা আগে লিখে নিলাম, ঠিক আছে? 3 নম্বর সমীকরণ আমাদের কি ছিল খেয়াল করো, x is equal 6y by হচ্ছে 5y minus 6, ওকে। তো সেটা লিখলাম এখানে। এবার y এর যে মান পাইছি এটা জাস্ট এখানে বসাই দিই, ঠিক আছে? আমাদের কাজকে এখানে y এর মানটা বসাই দেওয়া। তাহলে 6 গুণ হচ্ছে y এর মান 3 ভাগ হচ্ছে 5 ইন্টু y এর মান 3 মাইনাস 6, ওকে। এখন 3 6 কত 18, ঠিক আছে? ভাগ হচ্ছে কত 3 5 15, 15 থেকে আমি 6 যদি বাদ দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 9। তো এরপরে 9 এবং 18 কত থাকে ক্যালকুলেশন করলে তোমরা কত পাবা? 2 পাবা, ওকে। তাহলে x এর মান হচ্ছে আমাদের এত, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের একটা পার্ট ছিল, আর এটা হচ্ছে আমাদের আরেকটা পার্ট ছিল।
এখানে এক্স এর মান পাইছি, ঠিক আছে? তাহলে তোমরা অ্যান্সার কিভাবে লিখবে? অ্যান্সার লিখবে হচ্ছে এইভাবে যে এক্স কমা ওয়াই নির্ণয় সমাধান, এক্স কমা ওয়াই এর মান হচ্ছে কত, এক্স এর মান কত 2 বের হয়েছে, ওয়াই এর মান কত 3 বের হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের অঙ্ক, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো আমাদের এই অঙ্কটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।